গাজন উৎসব একটি পুরনো এবং ঐতিহ্যপূর্ণ উৎসব। এই উৎসবের প্রধান আকর্ষণ হল গাজন মেলা, যেখানে ভক্তরা বিভিন্ন ধরনের পূজা অর্চনা এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেয়। এই উৎসবে বিভিন্ন ধরনের পূজা অর্চনা, গান, নাচের মাধ্যমে ধর্মীয় আবেগ এবং অনুভূতি প্রকাশ করা হয়। গাজন মেলায় ভক্তরা বিভিন্ন ধরনের দুঃসাহসিক কাজ করে, যেমন আগুনের উপর দিয়ে হাঁটা, তীরবিদ্ধ করা এবং পেরেক বিছানায় শুয়ে থাকা ইত্যাদি। কালনার কৃষ্ণদেবপুরের গাজন উৎসব প্রায় ৭৩ বছর ধরে চলে আসছে এবং এটি একটি বেশ জনপ্রিয় উৎসব হিসেবে পরিচিত। এই উৎসবে দেশ বিদেশের পর্যটকদের দেখা যায়, যারা এই বিশেষ উৎসবের সাক্ষী থাকতে আসে। রাজবংশী পাড়ার বেশিরভাগ মানুষ মাছ ধরার কাজের সঙ্গে যুক্ত থাকে সারা বছর। বছরে এই কটা দিন তারা গাজন উৎসবে নিজেদের বিভিন্নভাবে যুক্ত করার জন্য দূর দূরান্ত থেকে কৃষ্ণদেবপুরে চলে আসেন। বিভিন্ন মনস্কামনা পূরণ করবার জন্য তারা শিবের গাজন উৎসবে বিভিন্ন দেবদেবীর রূপে সেজে ঠাকুরের গানে পালা করে। কৃষ্ণদেবপুরের গাজন উৎসবের বিশেষ ঐতিহ্য হল পুরুষ মানুষেরা দেবদেবীর রূপে সেজে আসছে বছরের পর বছর ধরে বংশ পরম্পরায়। এরা বিভিন্ন দেবদেবীর রূপে সাজে। কঠোর বিধি নিষেধ পালনের মাধ্যমে গাজন উৎসবে নিজেদের যুক্ত করেন। বংশ পরম্পরায় তারা গাজন উৎসবের ঐতিহ্যকে টিকিয়ে রাখার চেষ্টা করে চলেছেন। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন কৃষ্ণপুরের ঐতিহ্যবাহী গাজন উৎসবের সাক্ষী থাকতে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
এই যে কৃষ্ণদেবপুরের গাজন উৎসব, এটা কত বছরের পুরনো এবং এই উৎসবে ঐতিহ্য কি আছে? হয়তো দিয়ে দেবো।
আমাদের এই উৎসব 1359 সালে আমাদের এই প্রথম গাজন উৎসব উত্থাপিত হয়, প্রতিষ্ঠা হয়। আজকে সেটা 72 বছর পদার্পণ করলো। এখানে উৎসবের মূল যে মেন কাণ্ডারি আমাদের এই নীল নাচ এবং যে নীল কালীচালান। আজকে এই নীল পুজোর দিন কালীচালান সারা রাত্রিব্যাপী আমাদের অনুষ্ঠান হয় এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। সেটা কোনো সময় হয়তো সাপ মুখে নিয়ে কেউ ঢোকাচ্ছে, কিংবা সুতো কেউ মুখে দিয়ে পেট দিয়ে বের করছে, এরকম বিভিন্ন রকম মানে তন্ত্রমন্ত্রের মাধ্যমে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর কালীচালান হচ্ছে গিয়ে আপনাদের যে দা খেলা, যেটা এই দা নিয়ে কালীচালান ভক্ত, এগুলো অনুষ্ঠিত হয়। এবং আগামী দিন যেটা চড়ক মেন উৎসব, সেখানে বড়শি এবং শিখ আমাদের যে মন্ত্রতন্ত্রের মাধ্যমে ডাইরেক্টলি পিঠের মধ্যে ঢুকিয়ে এবং গাছে চড়ানো হয়, এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এগুলো দেখার মতো ঐতিহ্য বিষয়। আমাদের এই চড়ক রাজবংশীপাড়া কৃষ্ণপুর হাই স্কুল, পূর্ব বর্ধমান জেলা, এটা 72 বছর পদার্পণ করলো এই বছরে।
এইখানে এসে দেখা যাচ্ছে যে বিশেষ করে পুরুষেরা মহিলা সেজে দেবদেবীর রূপ ধারণ করে তারা, এটা কি ঐতিহ্য?
হ্যাঁ, এটা আমাদের নীল নাচ, এটা আমাদের একটা ঐতিহ্য।
আপনার 1359 সাল থেকে হয়ে আসছে। আমাদের এখানে পুরুষরাই এই দেবী দুর্গা সাজে। কোনো সময় আপনার ধরুন শিব পার্বতী থেকে শুরু করে এই কৃষ্ণ, আবার হচ্ছে গিয়ে আপনার যে সখী যারা আছে, প্রত্যেকেই আমাদের এখানে পুরুষ, তারা মহিলা রূপে সাজে এবং আমাদের এই নাচ একটা ঐতিহ্য বহন করে পুরো কালনা সাব ডিভিশন এলাকায়।
আপনার নাম?
সুমন কল্যাণ ধর।
কৃষ্ণদেবপুরের এখানকার যে চড়ক, এটা কি কারণে বিখ্যাত?
এই চড়কটা বিখ্যাত এই কারণে, ধরুন বড়শি ফুঁড়ে সে রক্তপাত হয় না, ব্যথা যন্ত্রণা হয় না, এবং যে যেটা মানসিক করে তার সেটা সফল হয়, এই জন্য এটা চড়কটা বিখ্যাত। আচ্ছা, আমাদের এই চড়কে গ্রামের ছেলেরা বাইরে থাকে, কিন্তু চড়ক চৈত্র মাস পড়লেই তারা কিন্তু এই গ্রামের ছেলে গ্রামে চলে আসে। তারা নানান রকমের সং সাজ, নানা রকমের সাজ, দুর্গা, শিব, কালী, পার্বতী, মহাকালী এরকম সাজে, এবং বাইরের গ্রাম থেকেও লোকে কিন্তু আমাদের এখানে সহযোগিতা করে।
আচ্ছা, এই যে এটা কত বছর ধরে হচ্ছে?
এটা আনুমানিক 73 বছর, 1359-এ স্থাপিত।
আর যারা সাজগোজ করছে এরা কত বছর?
এদের বয়স অনুপাতে যারা বয়সে কম ছিল আগে তারা তো মারা গেছে, এখন পুরোপুরি সে বংশ পরম্পরার মতন এটা হ্যাঁ চলে যাচ্ছে।
বংশ পরম্পরায় সাজছে, আচ্ছা, এই যে রাজবংশী পাড়ার যেসব পুরুষরা আছে তারা তো বিভিন্ন দেবদেবীর রূপে সাজে, তো এ কি কারণে তারা বংশ পরম্পরায় সেজে আসছে?
এদের মানুষই রাখে যে আমার যদি মনে কামনা পূর্ণ হয় আমি 3 বছর বড়শি ফুরবো এবং সাজবো। তারা কিন্তু প্রচুর কষ্ট, এই রৌদ্র তাপের মধ্যে বাড়ি বাড়ি নাচ হয়, তারা সেখানে থাকে। এই রোদ, শিব যেরকম এ রোদের মধ্যে শুয়ে পড়ছে, কিন্তু তার ফসকেও পড়ছে না, ব্যথা যন্ত্রণা কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, তারা কি কোনো কিছু পালন করে?
হ্যাঁ, যে কদিন আমাদের নামে নিরামিষ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অনন্ত রাজবংশী।
এখানকার যে চড়ক উৎসব এবং যে গাজন উৎসব, যে সেজে নাচ করছে এখানকার ছেলেরাই, তো এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য এরা কি কি চেষ্টা করছে এখন?
এদের চেষ্টা হচ্ছে, এদের আমি জন্ম থেকে দেখছি এদের চড়ক এবং চড়ক খুব ঐতিহ্যবাহী চড়ক। এরা সমস্ত রাজবংশী সম্প্রদায়ের মানুষ। এরা বিভিন্ন জায়গায় পুকুরে, নদী, নালায়, খালে, গঙ্গায় মাছ ধরে, সারা বছর মাছ ধরে এবং এই চৈত্র মাসের 15 তারিখ থেকে এদের চড়ক সূত্রপাত হয়, মানে শুরু হয়। সন্ন্যাসীর নামে গঙ্গায় স্নান করে সন্ন্যাসী নামার পর এরা 15 দিন একদম নিরামিষ খায়। নিরামিষ খেয়ে এই যে নীল পুজো হয় এবং এরা প্রত্যেকেই মহাদেবের উপাসক। মহাদেবের সঙ্গে মা কালীও আছে, মায়ের পুজোও হয় এখানে। মহাদেবের উপাসক এরা সারা বছর বিভিন্ন পেশায় যুক্ত, মানে মাছ ধরা পেশায় যুক্ত থাকার ফলে এই বছরের শেষ দিন এরা চড়ক আমি জন্মগতভাবে দেখে আসছি। এই আমাদের গ্রামের কৃষ্ণপুর গ্রামের একটা ঐতিহ্য।
এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য এরা বংশ পরম্পরায় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী দিনও হবে, আরও উন্নত হবে। এবং বাইরে থেকে লোকজন আসে এবং এই যে নীল পুজোর রাতে এরা বিভিন্ন সংসদে নাচ করে, নীল নাচ হয় এখানে সারা রাত্রিব্যাপী।
বাইরে থেকেও লোকজন আসে তো?
এবং সেখানে মন্ত্রশক্তির ব্যাপার আছে একটা, যার ফলে আমি দেখেছি এই যে বড়শি ফোঁড়া কোনো দিন কাউকে হসপিটাল ভর্তি করতে হয়নি, কারোর রক্ত বেরোয়নি। আমার এই এত বছর বয়সে আমি দেখে আসছি, এই খুলে দেয়, খুলে দিলে পরে একটু ঘি আর একটু কি পাতা ফাতা লাগিয়ে দেয়, তাতে এটা শুকিয়ে যায়, কিন্তু কারোর কোনোই হয়নি। আমাদের মণিদা ছিল, সারা পিঠে দাগ, সারা পিঠটায় দাগ, প্রতি বছর উনি বড়শি ফুটতেন। তো মণিদা নেই, মণিদা মারা গেছে। যারা যারা পুরোনো, নতুন নতুন যারা আসছে তারা প্রত্যেকে মানসিক করে, মানসিক করে প্রতি বছর হয়তো 5 জন, 7 জন, 10 জন তারা বড়শি ফোড়ায়। এবং এই ঐতিহ্য চলে আসছে। এবং এদের বারোয়ারি হচ্ছে এটা, বারোয়ারিটা এদের রেজিস্ট্রি করা নেই, রেজিস্ট্রি করতে পারলে ভালো হতো। 6 শতক জায়গা এখানে আছে এবং এরা দিয়েছে, কাগজ আছে এদের, কিন্তু রেজিস্ট্রি করা নেই। সেটা যদি ব্যবস্থা করা যেতে পারে তাতে করে, এবং যদি সরকার কোনো রকম সাহায্য করে মন্দিরটাকে একটু ভালো করে করতে পারে, এই জন্য আমার পশ্চিমবঙ্গ সরকারের কাছে, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার আবেদন রইল, যাতে করে যদি সাহায্য কিছু পায় তাতে করে মন্দিরটা ভালো করে করতে পারবে এবং আমাদের ঐতিহ্য বজায় থাকবে। এইটুকু আমার আশা।
ঠিক আছে।